বন্ধুগণ, কি হলো যখন অমরনাথ যাত্রার সময় এক সাধু হাওয়ায় ভাসতে শুরু করলেন? সেই দৃশ্য দেখে অমরনাথ ধামে উপস্থিত সবার চোখ যেন বিস্ময়ে স্থির হয়ে গেল। বন্ধুগণ, অমরনাথ ধাম হিন্দু ধর্মের এক পবিত্র তীর্থস্থান, যাকে বলা হয় শিবের নিবাস। অমরনাথ ধাম হল জম্মু কাশ্মীরের বিশাল পাহাড় ঘেরা এক চমৎকার জায়গা। এটি এমন একটি পবিত্র গুহা যেখানে প্রতি বছর বরফ দিয়ে একটি শিবলিঙ্গ গড়ে ওঠে, যেটিকে বাবা অমরনাথ ধামের নামে পূজা করা হয়। বন্ধুগণ, জনশ্রুতি আছে যে এখানেই শিব মাতা পার্বতীকে অমর কাহিনী শোনান। অমরনাথ ধামের যে যাত্রা হয় তা শুধু একটি ধর্মীয় যাত্রা নয়, বরং একটি আত্মিক অভিজ্ঞতা। বন্ধুগণ, অমরনাথ যাত্রায় প্রতি বছর লাখো লাখো ভক্ত অংশ নেন। এই পথটি কঠিন বটে, কিন্তু যখন সকলে গুহায় পৌঁছে বাবার দর্শন পান তখন তাদের সব ক্লান্তি দূর হয়ে যায় আর যাত্রা সার্থক হয়। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমনই এক অদ্ভুত কাহিনীর কথা বলবো, যা শুনে আপনার চোখেও জল আসবে আর গায়ে কাঁটা দেবে। কিন্তু ভিডিও শুরু করার আগে যদি আপনিও বাবা বারফানির একজন সত্যিকারের ভক্ত হন, তাহলে দেরি না করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় বাবা বারফানি, জয় বাবা অমরনাথ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ঘটনা শুরু হয় ভোপাল থেকে, যেখানে তিন বন্ধু থাকতেন। তিনজনের নাম ছিল আদিত্য, রাঘব আর দীপ। তিনজনেই আলাদা আলাদা পেশায় যুক্ত ছিলেন। আদিত্য ছিলেন একজন সাংবাদিক, যিনি সমাজের সামনে সত্য তুলে ধরতেন আর সবসময় সত্যের খোঁজে থাকতেন। রাঘব ছিলেন হিন্দু ধর্মের ইতিহাস সম্পর্কে গভীরভাবে আগ্রহী। তিনি যখনই কোনো প্রাচীন মন্দিরের কথা শুনতেন তখনই সেখানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করতেন আর সেই জায়গার শতাব্দী প্রাচীন রহস্য জানার চেষ্টা করতেন। আর দীপ ছিলেন একজন ব্যবসায়ী, যিনি ভোপালেই নিজের ব্যবসা চালাতেন। তিন বন্ধু মিলে দু হাজার চব্বিশ সালে অমরনাথ যাত্রায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অনেক বছর ধরে পরিকল্পনা হচ্ছিল, কিন্তু এবার তারা স্থির করলেন যে এই পবিত্র যাত্রায় যেতেই হবে। তিনজনে রেজিস্ট্রেশন করে ফেললেন আর ট্রেনের টিকিট কেটে ফেললেন। কয়েক মাস পরে যখন যাত্রা শুরু হলো তখন তিনজনই ব্যাগ গুছিয়ে নিলেন, যার মধ্যে ছিল দরকারি জিনিসপত্র, ওষুধ, কাপড় আর রেজিস্ট্রেশনের কাগজপত্র। তারা দিল্লি থেকে ফ্লাইট ধরে শ্রীনগর পৌঁছলেন। সেখান থেকে ট্যাক্সি নিয়ে পৌঁছলেন পেহেলগাঁও। পেহেলগাঁও হলো অমরনাথ যাত্রার প্রথম ধাপ। এখান থেকেই পবিত্র যাত্রা শুরু হয়। এখান থেকেই তিন বন্ধু হর হর মহাদেব ধ্বনি দিতে দিতে পায়ে হেঁটে যাত্রা শুরু করলেন। পেহেলগাঁওয়ের বিশাল পাহাড়গুলো এক অনন্য সৌন্দর্যের অভিজ্ঞতা প্রদর্শন করছিল। পেহেলগাঁওয়ের আবহাওয়া খুব ঠান্ডা ছিল, তাই তারা রাতে এক হোটেলে ক্যাম্প করে বিশ্রাম নিলেন। পরের দিন সকালে উঠে তিন বন্ধু পৌঁছলেন চন্দনওয়ারি। সেখান থেকে খচ্চর আর পালকির সুবিধা পাওয়া যায়। কিন্তু তিন বন্ধু স্থির করলেন যে আমরা যখন শিবের দর্শন করতে যাচ্ছি তখন এই যাত্রা আমরা পায়ে হেঁটেই করব, তবেই এর আসল আনন্দ পাওয়া যাবে। এই কথা তিনজনের খুব ভালো লাগলো আর তারা পায়ে হেঁটে যাত্রা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিন বন্ধু হর হর মহাদেব ধ্বনি দিতে দিতে এগিয়ে যাচ্ছিলেন। পথে তাদের চোখে পড়ল বরফে ঢাকা বিশাল পাহাড়, দূর দূর পর্যন্ত সবুজ বনের দিকে। সর্বত্র ভক্তদের ভিড় আর সবার মধ্যেই যেন এক অদ্ভুত উল্লাস অনুভূত হচ্ছিল।
যখন তিন বন্ধু চন্দনওয়ারির পথ অতিক্রম করলেন, তখন থেকেই পথ আরও কঠিন হয়ে উঠতে লাগলো। তাদের নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল, কিন্তু তারা থামলেন না, ক্লান্ত হলেন না, আর সবসময় হর হর মহাদেব বলতে বলতে সামনের দিকে এগিয়ে গেলেন। পথে যে পাহাড়গুলো পড়ছিল, রাঘব সেগুলোর ইতিহাস জানার চেষ্টা করছিল, আর আদিত্য সব কথা তার নোটবুকে লিখে রাখছিলেন। যাত্রার পথে তাদের অনেক সাধু সন্ন্যাসীর সঙ্গে দেখা হলো। কেউ ধ্যানে মগ্ন ছিলেন, কেউ বা মন্ত্র জপ করছিলেন। এই সাধু সন্ন্যাসীদের মধ্যেই তাদের চোখে পড়ল একজন সাধুর দিকে, যার জটাজুট অনেক বড় ছিল। সারা শরীরে তিনি ভস্ম মেখেছিলেন আর তার গলায় ছিল রুদ্রাক্ষের মালা। তিনি একাই পায়ে হেঁটে যাত্রা করছিলেন। তিনি কোনো সহায়তা ছাড়া দিনে হেঁটে যেতেন আর রাত হলে আশপাশের কোনো গুহায় বসে শিব ধ্যানে লীন হয়ে যেতেন এবং পরের দিন আবার যাত্রা শুরু করতেন। তিন বন্ধু সেই সাধুকে প্রণাম করলেন, তার আশীর্বাদ নিলেন। তখন সাধু হেসে কেবল একটি কথাই বললেন, বাবা, যা শিব করেন তাই হয়, আর যা শিব আমার মাধ্যমে করান আমি তাই করি। সাধুর এ কথা শুনে তিন বন্ধু কিছুই বুঝতে পারল না। তার কণ্ঠ খুবই শান্ত ছিল আর কথার মধ্যে যেন অনেক রহস্য লুকিয়েছিল, যা সম্ভবত তাদের আসন্ন যাত্রায় জানা যাবে। যখন তিন বন্ধু শেষনাগ হ্রদে পৌঁছলেন, তখন দেখলেন হ্রদের জল যেন কাঁচের মতো স্বচ্ছ। শেষনাগ হ্রদে প্রকৃতির এক ভিন্ন রকম অনুভূতি হচ্ছিল। সেখান থেকেও তারা যাত্রা অব্যাহত রাখলেন। পরের দিন সকালেই তারা যাত্রার শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন। এই পথটি ছিল তাদের জন্য সবচেয়ে কঠিন। বাতাসে অক্সিজেন কমে যাচ্ছিল, কিন্তু তারা থামলেন না। তাদের চোখ দিয়ে অশ্রু ঝরছিল, তবুও হর হর মহাদেব ধ্বনি দিতে দিতে শেষমেশ তিন বন্ধু অমরনাথ ধামে পৌঁছে গেলেন। অমরনাথ ধামে পৌঁছে দেখলেন বিশাল লাইন। প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর তারা পবিত্র গুহায় ঢুকে মহাদেবের দর্শন করলেন। তখন শিবলিঙ্গের উচ্চতা প্রায় দশ ফুট ছিল। যেই মুহূর্তে তিন বন্ধু গুহায় শিবের দর্শন পেলেন, সেই মুহূর্তেই তাদের সব ক্লান্তি যেন সম্পূর্ণভাবে মুছে গেল। তিন বন্ধুর সাথেই সেই সাধু মন্দিরে পৌঁছেছিলেন, যার সঙ্গে পথে কথা হয়েছিল। আর যখন সেই সাধু গুহায় পা রাখলেন, তখন অমরনাথ ধামে হঠাৎ প্রবল বাতাস বইতে শুরু করলো। মন্দিরের ঘণ্টাগুলো আপনা আপনি বেজে উঠল, কিন্তু সেখানে উপস্থিত কেউই আসন্ন সেই অলৌকিক ঘটনার আভাস পায়নি। দর্শন শেষে সবাই আবার নিজেদের টেন্টে ফিরে যায়। রাঘব, আদিত্য আর দীপ পরের দিন সকালে দিল্লি ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এভাবে সময় কেটে যেতে থাকে। রাতে অমরনাথ ধামের আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা হয়ে যায় আর সবাই নিজেদের টেন্টে চলে যায়। বাইরে আর কাউকে দেখা যায় না। কিন্তু রাত দুটোর সময় আচমকা আবহাওয়া খারাপ হতে শুরু করে। বাইরে প্রবল হাওয়ার সঙ্গে মুষলধারে বৃষ্টি নামে আর বরফের ছোট ছোট টুকরো পড়তে থাকে। তিন বন্ধু তখন টেন্টের ভেতর ঘুমাচ্ছিলেন। হাওয়ার ঝাপটায় টেন্ট দুলতে থাকায় তাদের ঘুম ভেঙে যায়। পরিস্থিতি বেশ ভয়াবহ হয়ে ওঠে। তারা নিজেদের বাঁচানোর জন্য তাড়াতাড়ি টেন্ট থেকে বেরিয়ে একটি নিরাপদ জায়গা খুঁজতে থাকেন। তখন তাদের মনে পড়ে যে টেন্টের সামনেই একটা পাহাড় আছে। তাই তিনজনেই পাহাড়ের নিচে চলে যান। কিন্তু সেখানেই তাদের চোখের সামনে যা ঘটে তা দেখে তাদের চোখ কপালে উঠে যায়।
যেই মুহূর্তে তারা পাহাড়ের নিচে পৌঁছন, তারা দেখতে পান পাহাড়ের গায়ে একটি গুহা, আর সেই গুহায় যা ঘটছিল তা তারা সারা জীবন ভুলতে পারবেন না। সেই সাধু তখন গুহায় তপস্যা করছিলেন, আর তিনি মাটি থেকে প্রায় দু ফুট ওপরে শূন্যে ভেসে থেকে শরীর স্থির রেখে চোখ বন্ধ করে ওম নমঃ শিবায় জপ করছিলেন। আর ঠিক তার সামনে একটি বাতি জ্বলছিল, যা এত তীব্র বাতাস আর বৃষ্টির মধ্যেও নেভেনি। গুহার ভেতরে জলের ঝাপটা এত জোরে আসছিল যে সাধুর পুরো শরীর ভিজে গিয়েছিল, তবুও তার ধ্যান ভাঙেনি। এই দৃশ্য দেখে তিন বন্ধুর হাত পা কাঁপতে শুরু করে। আদিত্যর হাত থেকে ছাতা পড়ে যায়, রাঘবের সারা শরীরে কাঁপুনি ধরে, আর দীপের চোখ দিয়ে অঝোরে জল ঝরতে থাকে। তিন বন্ধু ভয়ে পাথরের ওপর বসে পড়ে। কিছুক্ষণ ধরে তাদের কানে শুধু মন্ত্রের গুঞ্জন ভাসতে থাকে। তিন বন্ধু তখন ভাবল এই দৃশ্যটি রেকর্ড করে রাখা যাক। তারা দৌড়ে টেন্টে গিয়ে মোবাইল নিয়ে আসে, যাতে এই অলৌকিকতা ক্যামেরাবন্দি করা যায়। কিন্তু যখন তারা ক্যামেরা অন করে তখন দৃশ্যটি আচমকা স্বাভাবিক হয়ে যায়। সাধু মাটিতে বসে পড়েন, বাতিটা আস্তে আস্তে নেভার মতো কাঁপতে থাকে, আর পরিবেশ পুরোপুরি শান্ত হয়ে যায়। তিন বন্ধু এগিয়ে গিয়ে সাধুর কাছে জিজ্ঞেস করল, বাবা, আমরা আপনাকে শূন্যে ভেসে থাকতে দেখেছি, গুহায় আলোর ঝলকানি ছিল, বাতি তখনও জ্বলছিল, প্রবল বাতাস আর জলের ঝাপটার মধ্যেও নিভছিল না। তখন সাধু তার ধ্যান ভেঙে হালকা করে চোখ মেলে বললেন, এটা শিবের কৃপা, আমি তো শুধু ভগবানের সেবক। আমি প্রতিদিন রাতের বেলা গুহায় বসে এভাবেই শিবের ধ্যান করি। ভগবান শিব কি কি চমৎকার করেন, তার কি কি মায়া আছে, আমি কিছুই জানি না। তখন রাঘব বলল, বাবা, এত জোর বৃষ্টি আর হাওয়ার মধ্যে এই বাতি এখনো জ্বলছে, এ তো সত্যিই এক অলৌকিক ঘটনা। তখন সাধু বাবা বললেন, হ্যাঁ, এই বাতি ঝড় আর বৃষ্টির মধ্যেও আলো ছড়াচ্ছে। আমি পুরো ভিজে গেছি, তবু আমার মধ্যে তপস্যার শক্তি আছে। এসবই শিবের কৃপা। তোমরা যেটা দেখলে তাতে যুক্তি খুঁজতে যেও না, যা দেখেছো তাতে বিশ্বাস রাখো, শিবের ওপর বিশ্বাস রেখো। এই জিনিসগুলো কেবল প্রেম আর ভক্তি দিয়েই বোঝা যায়। এরপর সাধু তার হাত তিন বন্ধুর মাথায় রেখে আশীর্বাদ করলেন। গুহার ভেতরে তখন একটি শিবলিঙ্গও ছিল। যখন তিন বন্ধুর চোখ সেই শিবলিঙ্গের দিকে গেল, তখন তারা দেখলেন শিবলিঙ্গের ভেতর থেকে তীব্র হলুদ আলোর রশ্মি বেরোচ্ছে। যে সেই আলো দেখছিল তার চোখ আপনা আপনি বন্ধ হয়ে আসছিল। তিন বন্ধু সেই শিবলিঙ্গ ও সাধুকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে আবার তাদের টেন্টে ফিরে গেলেন। পরের দিন সকাল হলে তিন বন্ধু এই ঘটনাটা অমরনাথ ধামে উপস্থিত অনেককে জানালেন। প্রথমে কেউই তাদের কথা বিশ্বাস করল না। তারপর সকলে মিলে সেই গুহায় গেল যেখানে সাধু তপস্যা করছিলেন। কিন্তু তখন সেখানে কেবল একটি জ্বলন্ত বাতিই দেখা গেল। তখন তিন বন্ধু উপস্থিত সকলকে বললেন, আমরা এই জায়গাতেই সাধুকে শূন্যে ভেসে থাকতে আর তপস্যা করতে দেখেছি। কিছু লোক তাদের কথা শুনে হাসাহাসি করে চলে গেল, কিন্তু যারা সত্যিকারের বিশ্বাস আর ভক্তি রাখত তারা তিন বন্ধুর কথায় বিশ্বাস করে জ্বলন্ত বাতি আর গুহাকে প্রণাম করল এবং আবার অমরনাথ দর্শনের লাইনে দাঁড়ালো। তিন বন্ধু আবারও লাইনে দাঁড়িয়ে বাবা বরফানির দর্শন করলেন আর কৃতজ্ঞতা জানালেন।
আপনি গতরাতে এমন এক অলৌকিক দৃশ্য আমাদের দেখিয়েছেন যা আমরা সারা জীবনে ভুলতে পারবো না। বহু বছর ধরে আমরা অমরনাথ যাত্রায় আসার কথা ভাবছিলাম, কিন্তু এবছর এসে আমাদের যাত্রা সার্থক ও স্মরণীয় হয়ে গেল। এই চমৎকার অভিজ্ঞতার পর আমাদের হিন্দু ধর্মের প্রতি বিশ্বাস আরও গভীর হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে এ খবর সর্বত্র ছড়িয়ে পড়ল। অনেক মানুষ এই গুহার বাইরে জড়ো হয়ে জোরে জোরে হর হর মহাদেব ধ্বনি দিতে শুরু করল। অনেকের মুখে তখন এ কথাও শোনা যাচ্ছিল, সাধু হয়তো শিবের এক বড় ভক্ত ছিলেন, যিনি এখানে আমাদের দর্শন দিতে এসেছিলেন আর তপস্যা শেষে তিনি ফিরে গিয়েছেন। ঠিক তখনই অমরনাথ ধামে উপস্থিত একজন বয়স্ক ব্যক্তি বললেন, প্রতি বছর অমরনাথ যাত্রা শুরু হলে হাজার হাজার লাখ লাখ ভক্ত এখানে আসেন, কিন্তু যারা শিবের ওপর অটল বিশ্বাস আর সত্যিকারের ভক্তি নিয়ে আসেন তাদের সাথে এমন কোনো না কোনো অলৌকিক ঘটনা ঘটে। যদিও তা সবাই বিশ্বাস করে না, কিন্তু যার সঙ্গে ঘটে সে নিজেই শিবের উপস্থিতি অনুভব করে। তিন বন্ধুর সাথেও যা ঘটেছে তা শঙ্করেরই কোনো লীলা। যখন এ কথা সবাই শুনল তখন জোরে জোরে হর হর মহাদেব ধ্বনি দিল আর দর্শন শেষে সবাই ঘরে ফিরে গেল। তিন বন্ধু তখন অমরনাথ ধাম ছেড়ে দিল্লি ফিরে গেলেন এবং সেখান থেকে ট্রেনে চেপে তাদের শহর ভোপালে পৌঁছে গেলেন। তাদের বুঝতে আর বাকি রইল না যে অমরনাথ যাত্রা কঠিন বটে, কিন্তু এটা এমন এক স্মরণীয় যাত্রা যা মানুষের জীবনে শান্তি বয়ে আনে। এই যাত্রা মানুষের জীবনকে সার্থক করে তোলে আর সারা জীবনের জন্য অনেক অমূল্য স্মৃতি দিয়ে যায়। বন্ধুরা, আপনারা কি কখনো অমরনাথ যাত্রায় গিয়েছেন? আপনারা নিজের অভিজ্ঞতা আমাদের নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব।